পার্শ্ববর্তী ইউনিয়ন ওদিকে কালিদাসপুরে এক মহিলা, তার স্বামীর দেখে না, ছোট বাচ্চা দেখে না, শ্বশুর শাশুড়ি দেখে না, খালি তালিম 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 করে বেড়ায়, ভোট চেয়ে বেড়ায়। এই জন্যে শেষকালে স্বামীর সাথে ডিভোর্স দিয়ে সে চলে গেছে, তাও সে হচ্ছে জামাত ছাড়েনি। তো এটা কি ঠিক করেছে?
না।
ওই যে বাচ্চাটাকে এতিম করলো, এর দায়িত্ব তাকে নিতে হবে। এই সংসারটা নষ্ট করলে সে দায়িত্ব তাকে নিতে হবে। আর এই যে জামাতের যারা নেতা আছে, বড় বড় নেতা, চুয়াডাঙ্গার এই যে মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের বউ তো রোকন না, উপজেলা সভা আমির আছে, বকুল ভাইয়ের বউ তো রোকন না, ওইদিকে দারুসালাম ভাই আছে আলমডাঙ্গায়, উনি তো আবার ফরজ কাজ করারই সাহস পায়নি, বিয়েই করিনি, বুড়ো হয়ে গেছে বেচারা।
আহারে,
তাহলে এদেরকে বউ রোকন না। আমাদের গ্রামে এসে সাধারণ মানুষের বউকে ফোঁস ফাঁস মেরে রোকন ফোকন বানিয়ে দিয়ে বলছে যে যা তোরা খাবি, ভিক্ষে করে দিলাম দোয়া করে, ইয়ানত তুলি বেড়াচ্ছে রাস্তায় রাস্তায়।
ইয়ানো তো আবার না দিলি আর কথা কইছে না।
এই ইয়ানত তোলা আর ভিক্ষে করা প্রায় সমান। যদি দেখেন যে আপনারা যদি কোনো রোকনের সাথে দেখা হয়, আপনাদের কাছে যদি ইয়ানত চেতে আসে, দেখবেন কি ইনিয়ে বিনিয়ে এইভাবে বলে, মনে হয় যেন ভিক্ষে চাচ্ছে।
হ্যাঁ,
তো তারা নিজেদের বউগুলো বাড়ি রেখে দিয়েছে যে সেবা করো, আর আমাদের গরিব মানুষের বউকে ওই যে ফোঁস ফাঁস মাইরে রোকন টোকন বানিয়ে দিয়ে যে যাও রাস্তায় নেমে যাও, ইয়ানত তোলো আর খেয়ানত করো। তো এই সব মহিলারা যারা আপনাদের ভুল বুঝাইছে, জান্নাতের রাস্তা একমাত্র আল্লাহর ইবাদত, আর ইসলামের যারা আছে এরা পুরা ব্যাখ্যাটাই উল্টাই ফেলেছে যে মৃত্যুর পরে গেলে নাকি আবার হচ্ছে যে তুমি কোন দল করছে। আজীবন আমরা পড়ে আসছি যে তিন প্রশ্ন, এরা তিন প্রশ্নও চেঞ্জ করে ফেলেছে। অতএব এই ভণ্ড, আপনারা জানেন যে শেষ জামানায় কে আসবে? দাজ্জাল। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম।
জাহান্নাম।
এই দাজ্জালের জান্নাতে কেউ যদি ভুল করে ঢোকে তাহলে সে সরাসরি কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। অতএব এরা কিন্তু ওই সেই দাজ্জাল রূপে এসছে। এরা ইসলামী শরিয়া আইন চায় না, আবার এদিকে হচ্ছে বলে যে জান্নাত দেখায়। এরা এক এক সময় এক একটা, ওই যে স্টেজে দাঁড়িয়ে ইসলামী বক্তা, ওই যে আমির হামজার বক্তব্য শুনছেন না, একবার বলে যে সে আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ ছিল, আবার সে এখন জামাত। এরা স্টেজে দাঁড়িয়ে অনর্গল মিথ্যে কথা বলে, মানুষকে ভুল ইসলাম শিখায়, ওই দাজ্জালের জান্নাত দেখাচ্ছে। অতএব এই দাজ্জালের জান্নাত থেকে আমাদের সবাই সতর্ক থাকতে হবে। বাংলাদেশের শান্তির প্রতীক, উন্নয়নের প্রতীক, শহীদ জিয়ার যে আদর্শের প্রতীক, আমাদের ধানের শীষের পক্ষে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাই কি রাজি আছেন তো?
রাজি।
সবাই নিজেরা এই যাতে ধানের শীষে ভোট দেব এবং বোঝাবো, আর এই যারা ভূগোল বোঝাতে আসবে তাদের উল্টে একটু বুঝিয়ে দেবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।